আল্লাহ এটাই বলতে চেয়েছেন বান্দা রোজা হলো আমার হলো আমি আল্লাহ আমার যে বান্দা বান্দি রোজা পালন করবে আমার আমি আল্লাহ নিজ হাতে তার পুরস্কারিত করিব পুরস্কার বলতে কি বোঝায় আল্লাহ এটাই বলতে চেয়েছেন বান্দা তুমি আমার হুকুম পালন করেছো আমার হুকুম মেনে চলেছ যাও আমি আল্লাহ পাক তোমার জন্য সুন্দর রেডি করে রেখেছি ও ভাই দুনিয়ার জমিনেতে রেতে আপনি নামাজ আদায় করবেন লোক দেখানো হতে পারে কথা ঠিক করবেন লোক দেখানো হতে পারে আপনি জাকাত দেবেন লোক দেখানো হতে পারে দান করবেন লোক দেখানো হতে পারে আল্লাহ তাআলা বলেন রোজা হলো এমন একটা এটা দুনিয়ার মানুষের দেখানোর জন্য নয় আমার বান্দা একমাত্র আমাকে খুশি রাজি করার জন্য রাখে বলেন তো রোজার মাসে যদি মনে মনে করতাম ঘরের ভিতরে গিয়ে পানি পান করতে পারতাম নাম দুনিয়ার জমিনে নামাজ পড়বো লোক দেখানোর জন্য দশ একাতের জায়গায় কুড়ি রেখাত করবো ঠিক কি নাম কিন্তু রমজান মাস মাস এমন একটা বলে বান্দারে এটা লোক দেখানোর জন্য নয় একমাত্র আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য অভাইজানেরা কয়েকটা কথা বলে দিয়ে যাই শোনেন আল্লাপাক দিয়ে বলেন বান্দারে তুমি হলে আমার কাছে অতি দামি তুমি হলে আমার কাছে অতি কিমতি কেন কেন বান্দা যখন দুনিয়ার জমিনে খাটাখাটনি করে বান্দা যখন চাষাবাদ করে বান্দা যখন মেহনত করে বান্দার বিবি আছে বান্দার সংসার আছে বাপ আছে মা আছে ছেলে আছে বুম আছে ভাই আছে হারিশ আছে কি আর জোরে বলুন ফারিস্তার কিছু নাই আল্লাহ বলে বান্দারে এই জন্য করে তুমি আমার কাছে দামি ওই রোজার মাসে তুমি রোজা রেখে বান্দা তুমি দুনিয়াতে কাজ কর্ম করবে সংসারের হাঁক আদায় করবে বিবির হক আদায় করবে ছেলে সন্তানের হাঁক আদায় করবে মা বেবার শীর্ষক আদায় করবে দুনিয়াদারির হাঁক আদায় করবে বান্দা এতগুলো কাজ করার পরে আমার বান্দা ভুকা পেট নিয়ে যখন আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে ডাকে আমি আল্লাহ পাক ওই বান্দার প্রতি বেশি বেশি খুশি হয়ে যায় জোরে হবে না বান্দা যখন ওই অবস্থায় তো শরীর নিয়ে ঘুমিয়ে পড়ে খালি পেট নিয়ে যখন শুয়ে পড়ে খাটা খাটনি শরীর নিয়ে যখন ঘুমিয়ে পড়ে আল্লাহ পাক ডাক দিয়ে বলে এর ও আমার ফরিস্তারা চলে যাও আমার বান্দাটা আমার হুকুম আদায় করেছে আমার হুকুম মেনে চলেছে সারাটা দিন রোজা রেখেছে সারাটা দিন খালি পেটে আছে আমার বান্দা ক্লান্ত হয়েই আজকে আরামের শুয়ে আছে বান্দা তুমি শুয়ে পড়বে আমি ফারিশতা পাঠিয়ে দেব। বান্দা তুমি যতক্ষণ শুয়ে থাকবে তোমার আমল নামাতে তখনই তো লেখা হবে ভাই জানেরা এবার একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন আপনি খোদার হুকুম কেন মানবেন নবীর তরিকা মেনে কেন চলবেন সিদ্ধান্ত নিয়েছিলেন আদম সন্তানদেরকে বানানোর জন্য পাক বান্দার প্রতি কখন খুশি হয় বান্দা যখন সামনে বসে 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 আল্লাহ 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 করে আমার আল্লাহ বলে বান্দারে ওই সময় আমি আল্লাহ আমার বান্দার প্রতি আমি বেশি বেশি করে খুশি হয়ে যাই আল্লাহ বাক সিদ্ধান্ত নিয়েছিলেন আমি আদম সন্তান বানাবো ফারিস তারা বললেন চলবে না ভালো করে বুঝুন আপনি রোজা কেন রাখবে আমি বেশি বেশি করে রোজার কথা বলছি এই কারণে কাল দিন গিয়ে রাত্রে তারা দিয়ে কথা ঠিক কিনা আর জোরে বলুন আর কষ্ট হচ্ছে বাপ অল্প সময় ছেড়ে দেবো ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিলেন আমি আদম সন্তানকে দুনিয়াতে বানাবো দুনিয়াতে বাড়াবো আল্লাহ পাকের ফেরেশতারা বলেছিলেন না না বলে কেন আল্লাহ দুনিয়াতে গিয়ে নামাজ পড়বে না আপনার হুকুম মানবে না কাটা মারামারি হানাহানি দুনিয়াতে অন্যায় কাজে জুড়ে থাকবে আল্লাহ পাক বলেছিলেন ও আমার ফেরেশতারা শুনে রেখে দাও জেনে রেখে দাও আমি আল্লাহ জানি তুমি তা জানো না ও ভাই আল্লাহ পাক ফারিস্তাদের ওভারটেক মেরে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন আল্লাহ পাক কখন বেশি খুশি হয়ে যায় শোনেন বান্দা যখন ইফতার নিয়ে সামনে সুন্দর সুন্দর ফল মূল নিয়ে বসে থাকে ঠান্ডা তার যাই বলেন না কেন সুন্দর সুন্দর খাদ্য নিয়ে বসে থাকে আল্লাহ পাক খুশি হয়ে ফারিস্তাদের ডেকে ডেকে বলে ও আমার দেখো দেখো আমার বান্দার সামনে সুন্দর সুন্দর ফলমূল আছে সুন্দর সুন্দর খাদ্য আছে আমার বান্দা খায় না কেন আমার বাইজের বুঝবেন না একটু গভীর মনোযোগ দিয়ে শুনে যান আল্লাপ ঢেকে ঢেকে বলবে ওফারিস্তারা বলো খাইনি বান্দার খিদে লেগেছিল বান্দা খেতে পারেনি ও ফারিস্তারা দেখো দেখো বান্দা সুন্দর সুন্দর ফলমূল নিয়ে বসে আছে বান্দা খায় না কেন বলো বল বলবে ও রব্বুল আলামিন আল্লাহ পা আপনার বান্দা খায় না একমাত্র আপনার ভয়ে সকলে মিলে হবে না খাচ্ছে না একমাত্র আপনার ভয়ে কেন বান্দা কি আমাকে কি দেখেছে বলবো আল্লাহ না বান্দা কি জান্নাত দেখেছে না বান্দা কি জাহান্নাম দেখেছে না তবে বান্দা খায় না কেন কি কারণে খায় না আপনার নাম যতক্ষণ না শুনবে জোরে বলুন এটা জোরে হবে না সকলে মিলে আল্লাহ বলবে বান্দা আমি ওই সময় তোমার প্রতি বেশি খুশি হয়ে যাই জোরে বলুন পবিত্র রমজান মাসে ইফতারের আগে কমসে কম মিনিট আগে ইফতার সামনে নিয়ে দোয়া খায়ের করবেন কিন্তু আমরা অনেক মানুষ পাওয়া যায় কি জানেন মসজিদি আল্লাহ একবার বলে আজান হচ্ছে মানুষ ছুটছে কথা ভুল বললাম নাকি আল্লাহ রসুল সাল্লাম বলেছেন ওই সময় বান্দা যখন আল্লাহর কাছে দোয়া চায় আমার আল্লাহ ওই দোয়াটা কবুল করে নেয় জোরে বলুন আর একটু জোরে হবে না সুবাহান আল্লাহ রমজান মাসের কিছু কিছু রাত আছে আমি দামি দামি কথা শুধু শোনাচ্ছি আপনাদেরকে যে রাতটা উন্মতি মোহাম্মাদি যদি পেয়ে যায় আল্লাহ পাক তাদের জীবনটা ধন্য করে দেয় জোরে বলুন কি রাত সেটা হচ্ছে একুশে রাত তেইশে রাত পঁচিশে রাত সাতাশে রাত তার উনত্রিশে রাত এই পাঁচটা বিজোর রাত কথা ঠিক না বেটে আসলে এর ইতিহাসটা কি কেন আল্লাহ এতরা নিয়ামত আমাদেরকে দিয়েছেন কি কারণ গড় হিসাব থেকে কিন্তু আপনি তো অন্যান্য উন্মতের নবীদের জামানায় কারো বা হায়াত দিয়েছিলেন আশি বছর কারো বা হায়াত দিয়েছিলেন আটশো বছর কারো বা পাঁচশো বছর কিন্তু পাঁচশো বছরের এ সমতুল্য আশি বছরের কোন এবাদত সমতুল্য এক করা যাবে এটুকু দিন আল্লাহর নবী আল্লাহর হাবিব শেজায়ে পরে আল্লাহর কাছে রোনাজারি করে আল্লাহর কাজে কাঁদে আল্লাহ বাগ আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন আয় আমার হাবিব আপনি কাঁদবেন না কেন আমি আল্লাহ পাক তোমাকে যদি দুনিয়াতে না পাঠাতাম আমি ঈসা রূহুলুল লাগি বানাতাম না তোমাকে যদি দুনিয়াতে না পাঠাতাম কুল কায়েনাত কি আমি আল্লাহ সৃষ্টি করতাম না ইয়া হাবিবাল আপনি রোনা করবেন আমি আল্লাহ কখনো সহ্য করতে পারি না ওভাইজানেরাও আল্লাহ বলেছিলেন আমার হাবি আয় আমার বন্ধু বলো বলো কি তোমার চাওয়া কি তোমার পাওয়া ওই সময় আমার আপনার নবী বলেছিলেন ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমার উম্মতের বয়স হবে গড়াশি কিন্তু আপনি অন্য অন্য নবীদের জামানায় কোন উম্মতের বয়স ছিল আটশো বছর কারো বা পাঁচশো বছর তারা আটশো বছর জিন্দাগি এবাদত করেছে আপনার দরবারে যখন পেশ করবে আমার উম্মতি মুহাম্মাদি এরা মস্তরে বাদক যখন পেশ করবে এদের সম্মান ছোট হয়ে যাবে মাথা হ্যাঁ হয়ে যাবে আমি দয়ার নবী হয়ে কখনো সহ্য করতে পারি না ও ভাই জানে রাও ওই সময় আল্লাহ পাক আল্লাহ তালা জানিয়ে দিলেন আয় আমার হাবিব শুনে রেখে দাও আমি আল্লাহ পাক আল্লাহ তালা ঘোষণা করে দিলাম লাইলাতুল কদিরি খৈরুম মিন আলফি সাগারো আমি এমন একটা রাত দেব ওই রাতে যদি তোমার উন্মতি মোহাম্মদি এবাদত করতে পারে ওই পাঁচটা বেজোর রাতে যদি লাইলাতুল কদরে যদি এবাদত করে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম হাজার মাসের থেকে অতি উত্তমের মাস জোরে হবে না সুবহানাল্লাহ এই রমজান মাস অতি কি মাস সেজন্য করে আমাদের মাথায় রাখতে হবে যে পবিত্র রমজান মাসে রোজা রেখে কি কাজ করলে আমার ফায়দা হবে কথা ঠিক না বেটি রমজান মাসে কেউ যদি এক টাকা দান করে আল্লাহ সত্তর টাকা সব দেবে জোরে বলুন কিন্তু আপনি আজকে এক টাকা দান করেন এক টাকা সব পাবেন আর রমজান মাসে এক টাকা দান করলে আপনি সত্তর টাকা সব পাবেন জোরে হবে না কার বদৌলতে পেয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা দাউলাতে জোরে বলুন সুবহানাল্লাহ বয়স কম হতে পারে আমাদের গুতবা আমাদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে জোরে বলুন আর একটু জোরে বলুন একটা ফরজ আদায় করলে 70টা ফরজ সুবা ঠিক না বেটি সেই জন্য করে আমাদের মাথায় রাখতে হবে পবিত্র রমজানুল মুবারক মাসের রোzare কে আমাদের এই জবানটা সংযত রাখতে হবে সিয়াম সংযত দেখবেন রোজার মাসে রোজা রাখার পরে খালি পেটে মানুষের রাগটা বেশি বেড়ে যায় ঠিক না বেটি মানুষ মানুষকে চড়া কথা বলে ফেলে সেজন্য করে আমাদের এই জবানটা সংযত রাখবেন কেউ আমাকে গালি দিল আপনি চুপ থাকবেন মনে করবেন আমি পবিত্র রমজানুল রমজানুল মোবারক মাসে আমি রোজা রেখেছি অতএব আমার এই জবান থেকে কোন বাজে কথা যেন বার না হয় আর জবানটা যে সংযত করে রোজা রাখলো এই রোজা কাল কিয়ামতের ময়দানে বান্দার জন্য সুপারিশ করবে জোরে বলুন রোজা রাখবো তিনশাল্লাহ রাখবো তিনশাল্লাহ অনেক মানুষ কি বলে জানেন যে এই যে সেহেরি খেলাম যদি খিদে লাগে খেয়ে ফেল বাচ্চা ওই মানুষটা আর যে বান্দাটা করে খেলো আল্লাহ আমি এই যে সেহেরি খেলাম মৃত্যু যদি চলে আসে আসুক আল্লাহ রোজা আমি ভাঙবো না সারাটা দিন পার হয়ে যাবে আল্লাহ আরামের সাথে পার করে দেবে বান্দা বুঝতে পারবে না জোরে বলুন আর একটু জোরে বলুন অনেক মানুষ পাওয়া যায় রোজা রাখতে রাখতে রোজা ভেঙে দেয় কোথা ঠিক না বেটি ভাই আপনি রোজার মাসে একটা রোজা যদি ভেঙে দেন আপনাকে একটা রোজার বিনিময়ে ষাটটা রোজা রাখতে হবে ওরা বললাম ষাটটা একটা রোজার বিনিময়ে ষাটটা আপনি রোজা রাখছেন এক দুই তিন চার করতে করতে আপনি পঞ্চাশের ধাক্কায় চলে গেলেন আপনি পঞ্চান্ন চলে গেলেন সাতান্নর মাথা যদি আপনি রোজা ভেজে দেন ফের শুরু থেকে আপনি আবার রোজা রাখতে হবে কটা রোজারের বিনিময়ে একটা রোজার বিনিময়ে তাহলে আমার আপনার করে কাজ হবে কি রমজান মাসে আমাদেরকে শত থাকা রমজান মাসে আমরা কি করে আল্লাহর হুকুম হাকাম বেশি করে পালন করব কি করে আমাদের আমল নামায় হ্যাঁ নেকি অর্জন করব কেন রমজান মাসে যে কাজ চাই করবেন সত্তর গুণ বেশি পাবো জোরে বলুন একটু জোরে বলুন আর আপনি রমজান মাসে ওই যে রোজা একটা ভেঙে দিলেন একটা রোজার ক্ষতিপূরণ দিতে সারা জীবন যদি রোজা রাখেন এর ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন না সেজন্য করে সর্বশেষ কথা বলো ভাইদেরকে আমাদের সামনে পবিত্র রমজান মুবারক মাস আমরা সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সর্বশেষ কথা বলে যাই যে কথাটা হচ্ছে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহে তিনি ডাক দিয়েছেন বিনা কাজায় পাঁচ নামাজ এ কথা বললে অনেক বেড়ে যাবে সেদিকে আমি যাচ্ছি না কেন অনেক অনেক গড়িয়ে গেছে যে বিনা কাজায় পাঁচ নামাজ আসলে কথাটা তিনি কেন বলেছেন এটা অন্য দুনিয়ার কোনো মানুষের কথা নয় পবিত্র কোরআনের কথা জোরে বলুন চেষ্টা করবেন বিনা কাজে অর্থাৎ মানে হচ্ছে নিয়মিত পাঁচক্য নামাজ আদায় কোরআন তেলাওয়াত হালাল লুজি তাকোয়া এই চারটে জিনিস কোনো মানুষ যদি মেনে চলতে পারে পরবর্তী নিশা আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেককেই বিনা কাজায় নামাজ কোরআন তেলাওয়াত হালাল লুজি তাকুয়া এবং পবিত্র রমজানুল মুবারক এক মাস রোজা রেখে তারাবি সেহরি ইফতার কোরআন হাদিসের সুন্নয় আলোকেতে আমরা সকলে যেন পালন করতে পারি আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করেন সকলে বলুন আমিন আর একটু জোরে বলুন আমিন